নমস্কার দর্শক বন্ধু, Pali's Cooking and Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি রথযাত্রা উপলক্ষে বাড়িতে ভোগের আয়োজন করেছি, তাই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আসুন বন্ধুরা, কি কি রেসিপি আমি বানালাম আপনাদের সঙ্গে সব শেয়ার করব। এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, মুগের ডাল নিয়েছি, আলু টুকরো করে কাটা রয়েছে, আলুর দম বানাবো, বেগুন নিয়েছি, ফুলকপির টুকরো করে কাটা আছে। এখানে অনেক রকমের সবজি আছে, বিনস, আলু, গাজর, ফুলকপি। এখানে আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মুগের ডালটা ভাজার জন্যে কড়াইতে বসিয়ে দিয়ে মুগ ডালটা ভেজে নেব ভালো করে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো এক এক করে সব ধুয়ে নিলাম। বিনস, গাজর, ফুলকপি, আলু, এই সবজিগুলো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিলাম। এরপরে গোবিন্দভোগ চালটাও আমি ধুয়ে নেবো ভালো করে। ভালো করে কষলে কষলে চালটা ধুয়ে নিলাম। মুগ ডালটাও আমি ধুয়ে নিলাম। ভাজার পরে মুগ ডালটা তারপরে একটা পাত্রে নিয়ে আমি এটা ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। মুগ ডালটাও আমার ধোয়া হয়ে গেছে, চালও ধোয়া হয়ে গেছে। এবারে আমি হাঁড়ি বসিয়ে এখানে জল বসিয়ে দিয়েছি খিচুড়িটা বানাবার জন্যে। এবার জলটা একটু গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম, মুগের ডালটা দিয়ে দিলাম, তারপরে গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম, একসঙ্গে চাল ডাল দিয়ে দিলাম। এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আর আলুগুলো বন্ধুরা, আমি আলুগুলো ভাজলাম না, এখানে আমি কাঁচা আলুই এমনি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, হাঁড়িতে দিয়ে দিলাম। এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ওই সবজিগুলো একটু নেড়ে নেবো। আলুটা ভাজলাম না, আলুটা আমি এমনি হাঁড়িতে দিয়ে দিয়েছি। কেন গোবিন্দভোগ চাল ডাল তো ওগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, দেরি হয়ে গেলে আবার আলুটা সেদ্ধ হবে না, ওই জন্য আমি আলুটা আগে দিয়ে দিলাম। সবজিগুলো সব দিয়ে দিলাম এক এক করে। এবার আমি সবজিটাকে ভেজে নেব।
সবজিটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। একটু ফেনাটা কেটে নিলাম, একটু তেজপাতা দিলাম কয়েকটা, আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম, সব হাঁড়ির মধ্যেই দিলাম, খিচুড়ি হাঁড়ির মধ্যে। এবার জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম, ধনের পাউডার দিলাম, লবণ দিলাম পরিমাণ মতন। এবারে ভাজা সবজিগুলো দিয়ে দেবো, ফুলকপি, বিনস, গাজর, এগুলো আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এই ভোগটা খুব দারুণ টেস্ট হয় বন্ধুরা। আমি আগে প্রথমে কাঁচা মশলা দিলাম, সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি ওই কড়াইতে আর একটু তেল দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটু মশলাটা ভেজে, ফোড়নটা ভেজে নিলাম, নিয়ে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা এবার ভেজে নেব। টমেটো কুচি ভাজা হয়ে গেছে, ওই একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে একটু নাড়লাম, নেড়ে আবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব এক এক করে দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার লেগে যাচ্ছে একটু কড়ায়, একটু সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে মশলাটা। এবারে আমি হাঁড়ির মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। আগেও আমি কাঁচা মশলা দিলাম, আবার ভেজেও মশলা দিলাম। এর জন্যে খিচুড়িটা দারুণ টেস্ট হয়, খুব ভালো হয় খিচুড়িটা। একবার এরকমভাবে আপনারা ট্রাই করুন, খুব সুন্দর টেস্ট হয় খিচুড়ি। এই ভাজা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে কড়াইতে একটু জল দিয়ে দিলাম, মশলাটা ধোয়া জলটা একটু দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম খিচুড়িতে।
খিচুড়িটা একটু নেড়ে দিলাম যাতে তলায় না লেগে যায়, আর মশলাটা ভালো করে খিচুড়ির মধ্যে চলে যাবে সব মশলাটা। এবার আমি চিনি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। একটু মিষ্টি ভাব আমরা খাই, আপনারা যদি মনে করেন নাও দিতে পারেন চিনিটা। চিনিটা দিলে একটু টেস্ট হয় খিচুড়িতে ভালো। নেড়ে দিলাম, ভালো করে নেড়ে দিলাম খিচুড়িটা। খিচুড়ি আমার প্রায় হয়ে গেল, রেডি হয়ে গেছে। এবারে আমি একটু ঘি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। ঘি দিয়ে একটু নেড়ে দিলাম, খিচুড়ি রেডি। এবারে আমি আলুর দম বসাবো। কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। আলুর দমটা এবার করে নেবো। খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার আলুর দম, আলু তুলে দিলাম কড়াইতে, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। আলুটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। এবারে টমেটো আর আদা বাটা এখানে আছে, টমেটো আর আদা একসঙ্গে পেস্ট করা, সেটা আমি দিয়ে দিলাম আগে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে পাউডার, সরি ধনে পাউডার না, জিরের গুঁড়ো দিলাম, গ্রিন চিলি দিলাম, লবণ দিলাম পরিমাণ মতন। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে বেশ কষানো হয়ে গেছে, সব ভাজা ভাজা মতন হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিটের মতন। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। প্রায় রেডি হয়ে গেছে আলুর দম আমার, জল টেনে নিয়েছে। একটু নেড়ে দেবো, একটু মিষ্টি দিলাম সামান্য। নিরামিষ আলুর দমে একটু মিষ্টি দিলে ভালো টেস্ট হয়। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
রেডি হয়ে গেছে আমার আলুর দম। আলুর দমটা রেডি হয়ে গেছে, ঢেলে নিয়ে দিলাম, পাত্রতে রেখে দিলাম ঢেলে। এবারে আমি বেগুনি বানাবো। বেসনটা গুলে নিয়েছি, এর মধ্যে একটু সামান্য চিনি দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে গুলে নিয়েছি। আর একটু ফুলকপির পকোড়া বানাবো, এর মধ্যে ময়দা, কর্নফ্লাওয়ার, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। বেগুন সব কাটা আছে, ফুলকপিটা এবার আগে পাঁপড় ভাজবো, যেহেতু রথের দিন, পাঁপড় না হলে তো চলবেই না, রথের দিন পাঁপড় ভাজা খেতেই হবে। আগে পাঁপড়টা ভেজে নিলাম। বড় পাঁপড় একটু ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়েছি আমি পাঁপড়টাকে। পাঁপড়গুলো ভেজে নিলাম আগে। পাঁপড় ভাজা হয়ে গেছে সব। এবারে আগে তারপরে বেগুনিটা বানাবো। বেগুনিগুলো দিয়ে দিলাম একটা একটা করে কড়াইতে। ঘরে তেলে ভাজার একটা আলাদাই টেস্ট। বেগুনিগুলো উল্টে দিলাম। বেগুনিগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার এক এক করে বেগুনিগুলো উঠিয়ে নেব। বেগুনিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরকমভাবে আমি সব বেগুনগুলো ভেজে নেব। বেগুনি সব রেডি, বেগুনি ভাজা হয়ে গেছে সব। এবারে ফুলকপির পকোড়াটা বানাবো। এক এক করে দিয়ে দিলাম। এই পকোড়াটা খেতে দারুণ টেস্ট হয়। কর্নফ্লাওয়ার আর ময়দা, এর মধ্যে আমি বেসন দিইনি, কর্নফ্লাওয়ার, ময়দা আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এই দিয়ে আমি পকোড়াটা বানাচ্ছি।
পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ফুলকপির পকোড়া রেডি। এবারে পকোড়াগুলো উঠিয়ে নিলাম। বেগুনি আর পকোড়া দুটোই রেডি হয়ে গেছে। আমার খিচুড়ি রেডি, আলুর দম, খিচুড়ি, পাঁপড়, বেগুনি, ফুলকপির পকোড়া সব রেডি হয়ে গেছে বন্ধুরা। এই রেসিপিটা কীরকম লাগলো আপনাদের সবাই কমেন্ট করবেন, আপনারাও ট্রাই করুন বন্ধুরা যদি আমার এই রেসিপিটি ভালো হয়ে থাকে।